নিউ ইয়র্কে জ্যাকসন হাইটসে বলেন, ব্রিকলেনে বলেন, মানে বাংলাদেশি পাড়াগুলোয়, পৃথিবীর যেই দেশে আপনি যাবেন সেই দেশে আওয়ামী লীগ বিএনপি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। মানে 10 জন বাংলাদেশি, এটা একটা কৌতুকের মতো, 10 জন বাংলাদেশি একত্র হলে সেখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে এবং তারা দুটো কমিটি করে ফেলে। তো এই যখন অবস্থা, তাহলে নিউ ইয়র্ক তো একটা ছোট্ট বাংলাদেশ। তো সেই ছোট্ট বাংলাদেশে গিয়ে ডক্টর ইউনূসের এসব মানে মাছের মায়ের পুত্র শোক, দেশে পুলিশ হত্যার উনি বিচার করবেন না, দেশে নিহত একজন পুলিশের পরিবারের সাথে তিনি এখন পর্যন্ত দেখা করেন নাই, তিনি আটকে রেখেছেন বিচার, আর তিনি এখানে এসে পুলিশের জন্য কাঁদবেন আর পুলিশ তাদেরকে সিম্প্যাথি দেখাবে, সেটা তো আসলে হবে না। এমন এক অভ্যুত্থানে বা মেটিকুলাস ডিজাইনে পরিচালিত এমন এক বিপ্লবী কর্মকাণ্ডে ডক্টর মোহাম্মদ ইউনূসের উত্থান, যেখানে আন্দোলনের অংশগ্রহণকারীরা, নেতৃত্ব পর্যায়ের নেতারাই একেবারে সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলে এসেছেন যে তাদের অভ্যুত্থানের, তাদের আন্দোলনের, তাদের বিপ্লবের সাফল্যের একটা মূল বিষয় হয়ে দাঁড়িয়েছিল কিভাবে তারা বাংলাদেশের পুলিশকে থানাগুলোতে আক্রমণ করেছে, থানাগুলোয় পুড়িয়ে মেরেছে এবং দলবদ্ধভাবে পুলিশ হত্যার ঘটনাগুলো ঘটানোর ফলেই আন্দোলনের মোড় ঘুরে গিয়েছিল। যখন আরেকদিকে তারা সরকারি বিভিন্ন স্থাপনা ধ্বংস করে যাচ্ছিল, সেই সময়টাতে পুলিশের আত্মবিশ্বাস ভেঙে দেওয়া, পুলিশকে হত্যা করা, সেগুলো যে একরকমের আন্দোলনের তাদের বিজয় ত্বরান্বিত করেছিল, সেসব কথা যখন সংবাদ মাধ্যমে গর্ব করে বলে বেড়াচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এমন এক সরকার চালাচ্ছেন এক বছরের বেশি সময় ধরে, যারা নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে যে পুলিশ হত্যার সেসব ঘটনায়, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের সেসব ঘটনায়, থানার পর থানা পুড়িয়ে দেওয়া, গুড়িয়ে দেওয়ার সেসব ঘটনায় কোনো বিচার করা যাবে না, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একদিকে যেমন ঘরে মানে বাংলাদেশে পুলিশের কাছ থেকে বিশ্বাস কিংবা পুলিশের আনুগত্য কিংবা পুলিশের সার্ভিস পাওয়া একেবারে মুশকিল হচ্ছে, ঠিক তেমনি তিনি দেখছেন লন্ডনে, নিউ ইয়র্কে কোথাও পুলিশ তাদের পক্ষে দাঁড়াচ্ছে না, পুলিশ পক্ষ নিচ্ছে বা পুলিশ নীরব ভূমিকা পালন করছে, যখন আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকেরা তাকে আর তার সঙ্গী সাথীদের জীবন জেরবার করে দিচ্ছেন। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস তো পুরস্কার ঘোষণায় বিশ্বাস করেন, বাংলাদেশে পুলিশের যান হরণের কোনো বিচার তিনি করবেন না ঘোষণা দিয়েছেন, দায় মুক্তি দিয়েছেন, বাংলাদেশের পুলিশকে পিটিয়ে মারা যাবে, পুড়িয়ে মারা যাবে, এসব ঘটনাকে তিনি একরকমের স্বীকৃতি দিলেও অন্যদিকে তিনি কিন্তু ৫,০০০ টাকা করে পুরস্কার ঘোষণা করে দিয়েছেন বাংলাদেশ পুলিশের জন্য, যে বাংলাদেশ পুলিশের যেসব সদস্যরা, ঢাকা মেট্রোপলিটন পুলিশের যেসব সদস্যরা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে ধরে আনতে পারবে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে, তাদেরকেই নগদ ৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এরপরেও তিনি দেখছেন এবং তার সরকার হতাশার সঙ্গে, আতঙ্কের সঙ্গে দেখছে যে বাংলাদেশে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থামাতে পুলিশ কোনো তৎপরতা দেখাচ্ছে না, কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই অবস্থায় নিউ ইয়র্কে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে নামলেন ২২ তারিখ রাতে, এর আগে কিন্তু ২২ তারিখ মানে ওনার সময় নিউ ইয়র্ক সময় দুপুরবেলায় গিয়ে নেমেছেন, তো তার আগে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিউ ইয়র্কের কনসুলেট জেনারেল অফিস থেকে জানানো হয়েছিল যে তারা নাকি নিউ ইয়র্ক পুলিশের সঙ্গে ব্যাপক তৎপরতা চালিয়েছে, অনেক কথাবার্তা বলে রেখেছে যাতে কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি সরকার প্রধান এবং নোবেল বিজয়ী ব্যক্তি, তার এবং তার সঙ্গী সাথীদের কোনো রকম যাতে নিরাপত্তা লঙ্ঘিত না হয়, তাদেরকে যাতে হেনস্থা করা না যায়। এবং এর পাশাপাশি নাকি নিউ ইয়র্কের মেয়র অফিস, স্থানীয় প্রশাসন সবার সঙ্গে কনসাল জেনারেল থেকে কথা বলে রাখা হয়েছিল। কনসুলেট অফিস কিন্তু এটা বলে একরকমের ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা প্রবোধ দিচ্ছিলেন, একটা সান্ত্বনা দিয়ে আসছিলেন। অন্যদিকে দেখেন, এই কথাও কনসুলেট জেনারেল অফিস থেকে ছড়ানো হয়েছিল, বলা হয়েছিল যে মাহফুজের ওপর কনসুলেট জেনারেল অফিসে যখন মাহফুজ ঢুকেছিলেন, তার আগে যে মাহফুজকে বাধাগ্রস্ত করার চেষ্টা, তার গাড়িতে ডিম মারা, তার উপস্থিতি যখন কনসুলেট জেনারেল অফিসের ভেতরে, তখন বাইরে বিক্ষোভ সমাবেশ চালিয়ে যাওয়া এবং কনসুলেট জেনারেল অফিসের দরজা ভেঙে ফেলা, এসব নানা কারণে নাকি তারা নিউ ইয়র্কের পুলিশকে, এনওয়াইপিডি কে জানিয়ে দিয়েছে এবং New York police department NYPD নাকি একজনকে গ্রেফতারও করেছে। তারপর ঠিকই বের হলো যে এসব একেবারে ভুল কথা, কেউ গ্রেফতার হয়নি মাহফুজের ওপর, মাহফুজকে বিক্ষোভ প্রদর্শন করায়, মাহফুজের উপস্থিতি নিউ ইয়র্কে তা নিয়ে বিক্ষোভ প্রদর্শন করায়। এবং এবার দেখা গেল সারা যুক্তরাষ্ট্র থেকে, এমনকি এখন শুনছি মধ্যপ্রাচ্য থেকে, কানাডা থেকে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা উপস্থিত হয়েছেন। ইউনূসের সফরের পুরো সময়টায় তাদের মানে হেনস্থা করা তাদের একমাত্র লক্ষ্য এবং তাদেরকে বিক্ষোভ প্রদর্শন করবেন ইউনূস এবং তার সফর সঙ্গীদের কোনোভাবে একটু শান্তিতে থাকতে দেবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবছিলেন কি পুরস্কার তিনি এনওয়াইপিডি কে দিতে পারেন যে এনওয়াইপিডি তার সঙ্গী সাথীদের রক্ষায় একটু সক্রিয় হবে। কারণ আপনারা যারা ভিডিও দেখেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রহরায় যখন বেরিয়ে আসছেন তাসনিম জারা আর আক্তার হোসেন এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাসনিম জারাকে কিছু না বলে আক্তার হোসেনকে একটার পর একটা ডিম মারতে থাকলেন, কোথাও কোনো পুলিশ কিন্তু আপনারা দেখতে পান নাই। কত লম্বা একটা পথ হেঁটেছেন এই মির্জা ফখরুল হুমায়ুন কবির দুই বিএনপি নেতা, আর তাসনিম জারা আর আক্তার হোসেন, আমার ধারণা তাদের কাছে মনে হয়েছে এক সুদূরের পথে চলা। তো সেই সুদূর পথ যখন তারা পাড়ি দিয়েছেন, তখন এই অজানার উদ্দেশ্যে যখন তারা হাঁটছেন হাঁটছেন হাঁটছেন, একটা পুলিশ সদস্যকে দেখা যায় নাই কোনোভাবে এই আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে ঠেকাতে। তো ডক্টর ইউনূস সরকার একদিকে যেমন চরম, মানে ডক্টর ইউনূস যেমন নিজে তো গেছেন উনি ভিআইপি প্রোটোকল দিয়ে কোনো মতে জান ইজ্জত বাঁচিয়েছেন, নিজের বাঁচিয়েছেন, শফিকের বাঁচিয়েছেন, আসিফ নজরুলের বাঁচিয়েছেন, তিনি বা আর কত লোকের জান ইজ্জতের দায়িত্ব নিতে পারেন না, মানে নিজের জান বাঁচিয়ে। তো ডক্টর ইউনূস খুব খেপেছেন, এনসিপি তো খেপেছেই যে কনসাল জেনারেল করে কি, তারা কেন এনওয়াইপিডি কে সক্রিয় করতে পারে না। এখন এনওয়াইপিডির ব্যাপার হচ্ছে তারা তো বিক্ষোভ প্রদর্শন করতে দেবেই, তারা এসব এই ডিম মারা, ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকা, মুখে গালি বর্ষণ করা, এগুলোকে তারা কোনো অপরাধ বলে মনেই করছে না। এবং এই যে আরেকটা মিথ্যা কথা প্রচার করেছে সরকার, যে তারা বলেছে যে আক্তার হোসেনকে ডিম মারার অপরাধে নাকি একজনকে গ্রেফতার করা হয়েছে। আসলে ঘটনা কি হয়েছে? আসলে ঘটনা হয়েছে স্থানীয় বিএনপির একজন নেতা এই কনসাল জেনারেল অফিসের উস্কানিতে তিনি আওয়ামী লীগের এক নেতা, যুবলীগ নেতা মিজান তার নাম, সেই যুবলীগ নেতা মিজান নাকি তাকে ছুরিকাঘাতে হত্যা করতে চেয়েছিল, এমন এক সিরিয়াস মামলা দিয়ে দিয়েছেন। এবং সেই প্রেক্ষিতে মানে অ্যাটেম্পট টু মার্ডার তো বাংলাদেশের মতো না যে মানে আপনার আমার সবার নামে আছে দুটো করে হত্যা মামলা, 20টা করে হত্যার চেষ্টার মামলা, 25টা করে মানে হত্যা মামলা, এরকম তো না মানে বিশ্বের অন্য দেশের নিয়ম কানুন। কাজেই একজনের আপনি হত্যার চেষ্টার অপরাধে মামলা দিয়েছেন একজনের নামে, কাজেই সাথে সাথে ওই যুবলীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ গ্রেফতার করার পর বুঝেও ফেলেছে যে ওইটা একটা মিথ্যা মামলা। এখন সম্ভবত ওই মিথ্যা মামলা দায়েরের অভিযোগে আবার মামলা হবে বিএনপির নেতার বিরুদ্ধে, মানে ওই স্থানীয় নিউ ইয়র্কের বিএনপি নেতার বিরুদ্ধে, এবং তারপর পুলিশ আবার সেই ব্যক্তিকে গ্রেফতার করে কিনা সেজন্য দেখবার জন্য এখন নাকি স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা অপেক্ষা করছেন। এখন মানে এই বিক্ষোভ প্রদর্শন থামাতে যে এনওয়াইপিডি কোনো ব্যবস্থা নেবে না ডক্টর মোহাম্মদ ইউনূস বোঝেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস পারলে এনওয়াইপিডির জন্যও টাকা, কারণ লাগে টাকা দেবে গৌরী সেন, বাংলাদেশের টাকাই তো, তো উনি পারলে সেই টাকা তাদেরও দিতেন, কিন্তু তিনি সেটা দিতে পারেন নাই, পারছেন না এনওয়াইপিডিকে। সেজন্য তিনি বের করেছেন তার ভীষণ বুদ্ধি খাটিয়ে তিনি এবং তার পারিষদবর্গ বের করেছেন যে বাংলাদেশের বংশোদ্ভূত একজন পুলিশ সদস্য যে সম্প্রতি নিউ ইয়র্কে বন্দুকধারীর গুলিতে প্রাণ হারিয়েছেন, তাদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তার শোক এবং সমবেদনা জানাবেন। এই বিষয়টিকে বাংলাদেশি কমিউনিটি দারুণভাবে দেখবার কথা ছিল, কারণ এই যে যিনি মারা গেছেন এনওয়াইপিডির যে বাংলাদেশি বংশোদ্ভূত সদস্য, তিনি একেবারে বাংলাদেশের অভিবাসীদের একটা হিরো, মানে একজন বীর হিসেবে পরিচিত হয়েছেন। দেখেন, তিনি তার প্রাপ্ত বয়সে স্ত্রী সন্তান নিয়ে নিউ ইয়র্কে অভিবাসিত হয়েছেন, হয়ে সেখানে এনওয়াইপিডির পুলিশ ডিপার্টমেন্টের সদস্য হয়েছেন এবং সম্প্রতি নিউ ইয়র্কের এক বহুতল ভবনে ওই যে মানে আমেরিকার যে মাইন্ডলেস বন্দুকধারীদের যেসব ঘটনা ঘটে, মানে এক উন্মাদ বন্দুকধারী এলোপাতাড়ি গুলি ছুটছিল, সেখানে 5 জন নিহত হয়েছেন, এর মধ্যে একজন আমাদের বাংলাদেশি এই পুলিশ সদস্য দিদারুল ইসলাম। এবং তার মৃত্যুতে সে সময় কিন্তু জানা যায় নিউ ইয়র্কে 1000 মানুষ জড়ো হয়েছিলেন এবং সেই জানাজায় এসেছিলেন নিউ ইয়র্কের মেয়র, নিউ ইয়র্কের গভর্নর। কাজেই তিনি একটা জাতীয় বীরের মর্যাদা পেয়ে তাকে বিদায় জানানো হয়েছে। এমন একজনের সঙ্গে বাংলাদেশের সরকার প্রধান দেখা করার বিষয়টির কমিউনিটির খুব ভালোভাবে নেওয়ার কথা ছিল। কিন্তু দেখেন, এটা কোন ডক্টর ইউনুস? এই ডক্টর ইউনুস যে আসলে প্রকৃতপক্ষে মানে মৃত্যুতে, শোকে, তারপর জবরদস্তিতে, হামলায়, অগ্নিসংযোগে কোনোভাবে যে তিনি মোটেও বিচলিত হন না এবং এগুলোকে যে তিনি অপরাধ হিসেবে দেখেন না, তার সরকার যে এটাকে প্রেশার গ্রুপ বলে, এটা তো নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটি জানে। কারণ আপনারা লক্ষ্য করেছেন কিনা, এখন কিন্তু প্রায়শই বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আসে মধ্যপ্রাচ্য থেকে না, আসে যুক্তরাষ্ট্র থেকে। কারণ যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশি অভিবাসীদের একটা প্রাণ কেন্দ্রে পরিণত হয়েছে। দেখেন, বাংলাদেশি কমিউনিটিকে মার্কিন যুক্তরাষ্ট্র এখন চিহ্নিত করছে, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে দ্রুত গতিতে বাড়ছে সংখ্যায় যেই অভিবাসী গোষ্ঠী সেটি হিসেবে, এবং সারা মার্কিন যুক্তরাষ্ট্রে 3 লক্ষের বেশি বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তি থাকেন বলে বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের হিসাবে, এবং এর মধ্যে 1 লাখের বেশি থাকেন নিউ ইয়র্কে। যে কারণে নিউ ইয়র্কের মেয়র পদপ্রার্থী ওই যে মামদানি, মীরা নায়ারের ছেলে, সেই মীরা নায়ারের ছেলে মামদানি কিন্তু বাংলায় ভোট চেয়ে ভিডিও বানালেন। তিনি প্রথম মেয়র ইলেকশনের প্রাইমারিতে জেতার পরে বললেন যে এটা এই বিজয় আমি বাংলাদেশি আন্টিদের দিলাম যারা আমার জন্য প্রচারণা চালিয়েছেন। আপনি মানে তো এই অবস্থায় বাংলাদেশি কমিউনিটি তো জানে খবরটা কি, এবং গত মানে এক দশকে এনওয়াইপিডিতে বিপুল সংখ্যক বাংলাদেশি কমিউনিটির সদস্যদেরকে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে, উদ্দেশ্যমূলকভাবে অভিবাসী কমিউনিটির সদস্যদের বাড়ানো হয়েছে। এর মধ্যে বাংলাদেশিরাও অনেক সংখ্যায় যোগ দিয়েছেন, কারণ যেহেতু শহরটির কমিউনিটিতে তাদের প্রতিনিধিত্ব এত বেশি, তাদের যে জটিল রাজনৈতিক সমীকরণ, কারণ নিউ ইয়র্কে জ্যাকসন হাইটসে বলেন, ব্রিকলেনে বলেন, মানে বাংলাদেশি পাড়াগুলোয়, পৃথিবীর যেই দেশে আপনি যাবেন সেই দেশে আওয়ামী লীগ বিএনপি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। মানে 10 জন বাংলাদেশি, এটা একটা কৌতুকের মতো, 10 জন বাংলাদেশি একত্র হলে সেখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, এবং তারা দুটো কমিটি করে ফেলে। তো এই যখন অবস্থা, তাহলে নিউ ইয়র্ক তো একটা ছোট্ট বাংলাদেশ। তো সেই ছোট্ট বাংলাদেশে গিয়ে ডক্টর ইউনূসের এসব মানে মাছের মায়ের পুত্র শোক, দেশে পুলিশ হত্যার উনি বিচার করবেন না, দেশে নিহত একজন পুলিশের পরিবারের সাথে তিনি এখন পর্যন্ত দেখা করেন নাই, তিনি আটকে রেখেছেন বিচার, আর তিনি এখানে এসে পুলিশের জন্য কাঁদবেন আর পুলিশ তাদেরকে সিম্প্যাথি দেখাবে, সেটা তো আসলে হবে না। কারণ এই পুলিশ সদস্যদের মধ্যে তিনি আসলে কি করছেন বাংলাদেশে, এমন সদস্যরা তো আছেন। এনওয়াইপিডির সদস্য হিসেবে এমন আওয়ামী লীগ পরিবারের সদস্যরা আছেন যাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, যাদের ব্যবসা পুড়িয়ে দেওয়া হয়েছে। এনওয়াইপিডির সদস্যদের মধ্যে এমন পরিবার আছেন যারা জানেন যে তাদের পরিবারের এক সদস্য শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থক বলে হয়তো এখন বাড়িতে থাকতে পারছেন না। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কান্না আসলে কোনো ফল দিচ্ছে না, বরং নতুন করে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে পুলিশ হত্যাকারী পরিচয় বিষয়টিকে আবারও উস্কে দিয়েছে। কারণ আওয়ামী লীগও কি করছে দেখেন, লন্ডনে, যুক্তরাষ্ট্রে সর্বত্র তারা এই যে পুলিশ হত্যা করে ক্ষমতায় এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পুলিশ হত্যার বিচার আটকে রেখেছেন, এই বিষয়টা বারবার পুলিশ সদস্যদেরকে গিয়ে বলছেন যে কেন তারা বিক্ষোভ করছেন, এবং তাদের স্লোগানও যদি শোনেন ভিডিওগুলোতে দেখবেন বারবার বলছেন police killer Yunus go back, go back, police হত্যাকারী Yunus go back, go back. এবং তারা ছবি দেখাচ্ছেন লন্ডনে, যুক্তরাষ্ট্রে, মানে পশ্চিমের যে দেশে তারা বিক্ষোভ করছেন, বিক্ষোভ করার আগে কিন্তু আবার পুলিশকে জানাতে হয়, পুলিশের অনুমোদন নিতে হয় যে আমি এই জায়গায় বিক্ষোভ করছি। সেখানেও তারা এই ছবি, এই সংবাদগুলো তুলে ধরছেন যে কিভাবে বাংলাদেশে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময় পুলিশকে পিটিয়ে মেরে দিনের পর দিন আন্দোলনকারীরা ব্রিজ থেকে, গাছ থেকে ঝুলিয়ে রেখেছে। এবং দেখেন, আওয়ামী লীগ দাবি করে কয়েক হাজার পুলিশ সদস্যকে মারা হয়েছে, কারণ আওয়ামী লীগের কথা হচ্ছে 450-র বেশি থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর তছনছ করে ফেলা হয়েছে 4 আর 5ই আগস্ট মিলে, এবং সেটা সরকারও স্বীকার করে। সরকারও বলে 450 থানা আর 200-র বেশি পুলিশ ফাঁড়িতে আক্রমণের ঘটনা ঘটেছে, হামলার ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ বলে এই থানাগুলো যখন হামলা করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে, তখন অন্তত 3000 পুলিশ সদস্য এই আন্দোলনকারীরা, ছাত্র জনতা সে সময় মেরে ফেলেছিল।
বাংলাদেশের পুলিশ সদর দপ্তর দাবি করে এত পুলিশ মারা হয়নি, মারা হয়েছে 44 জন পুলিশ। এবং এই 44 জন পুলিশের যে তালিকা তারা দেয়, সেই তালিকার মধ্যে দেখবেন কতজন নিরস্ত্র ব্যক্তি। এমনকি উত্তরায় যাত্রাবাড়িতে জুলাইয়ে এই আন্দোলনকারীরা, ছাত্র জনতা, যেই পুলিশ সদস্যদেরকে ধরে পিটিয়ে মেরে চামড়া ছিলে, তখনকার সংবাদপত্রে আছে, ঝুলিয়ে রাখলো দিনের পর দিন ব্রিজ থেকে বা গাছ থেকে, সেই দুই দিকেই কিন্তু এই ঘটনা ঘটেছে। এবং উত্তরায় সম্ভবত একাধিক পুলিশের ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে। তো এনায়েতপুর থানায় একসঙ্গে 15 জনকে মেরে ফেললো এবং গাছ থেকে ঝুলিয়ে দিল। হবিগঞ্জের বানিয়াচং থানায় মানে এমন তাদের ক্ষোভ যে শেষ পর্যন্ত সেনাবাহিনী এক হিন্দু পুলিশ সদস্যকে তাদের হাতে তুলে দিয়ে ওখান থেকে অন্য পুলিশ সদস্যদের নিয়ে আসলো, যাতে ওই ছাত্র জনতা অন্তত একজনকে পিটিয়ে মারতে পারে। এগুলো তো এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এসেছে, হবিগঞ্জের খবরটা বিবিসিতে এসেছে। দেখেন, এই খবরগুলো বিশেষভাবে আওয়ামী লীগের বিক্ষোভকারীরা যখন বিক্ষোভ আয়োজন করছেন, লন্ডন পুলিশকে, নিউ ইয়র্ক পুলিশকে দেখাচ্ছেন এবং বলছেন ইউনূস সরকার আসলে টেরোরিস্টদের প্রতিনিধিত্ব করছেন, কারণ পুলিশের যে গাইড বুক, পুলিশ যে ন্যায় নীতি নিয়ম নীতি শিখেছে, সেখানে সারা পৃথিবীর পুলিশ জানে আপনি ইউনিফর্ম পরা পুলিশকে পিটিয়ে মেরে ঝুলিয়ে রাখবেন, এটা ট্রেডমার্ক টেরোরিস্টের কাজ। কাজেই এই টেরোরিস্ট সন্ত্রাসী, এরা যে ডক্টর ইউনূসের, মানে ডক্টর ইউনূস যে এদের প্রতিনিধিত্ব করেন, এই কথাটা পরিষ্কার আওয়ামী লীগের বিক্ষোভকারীরা বুঝিয়ে দিয়েছেন। এই New York police, London police, মানে এই যে পৃথিবীর দেশে দেশে যখন তারা বিক্ষোভ আয়োজন করছেন তখন, কাজেই আওয়ামী লীগের কর্মী সমর্থকরা বলছেন তারা পূর্ণ সমর্থন এবং সহানুভূতি পাচ্ছেন বিক্ষোভ প্রকাশের সময়। আর ডক্টর ইউনূস এখন যতই, মানে বাংলাদেশে যেমন ৫,০০০ টাকা করে ইনাম দিয়েও তিনি আওয়ামী লীগ ধরিয়ে আনতে পারছেন না, আর আওয়ামী লীগের মিছিলের সময় ঝটিকা মিছিল আটকাতে পারছেন না, মানে সেই একই ঘটনা তার জন্যে ঘটছে নিউ ইয়র্কেও। নিউ ইয়র্কের কমিউনিটিতে বা নিউ ইয়র্কের বাঙালি কমিউনিটির ভেতরে তিনি নিরাপদে চলাচল করবেন, বাঙালি কমিউনিটির তিনি ভালোবাসা পাবেন, বাঙালি কমিউনিটির আস্থা অর্জন করতে পারবেন, বাঙালি কমিউনিটির গর্বের প্রতীক এই নিহত পুলিশ সদস্য দিদারুল ইসলামের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে এ আশায় গুড়েবালি বাংলাদেশি কমিউনিটি নিউ ইয়র্কে পরিষ্কার জানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করে এসেছেন, কি কি অন্যায় করে এসেছেন, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঠিক একই প্রতিরোধের সম্মুখীন হয়ে যেতে হবে পুরো সফরটা জুড়ে, যেই প্রতিরোধের সম্মুখীন হওয়া থেকে তিনি কোনো ক্রমে ভিআইপি প্রোটোকল দিয়ে বেরিয়ে বেঁচেছেন বিমানবন্দরে, কিন্তু সেই একইভাবে তিনি বাঁচতে পারেন কিনা তিনি যখন সম্বর্ধনা সভায় যেতে চান টাইম স্কোয়ারে ম্যারিয়ট হোটেলে, তখন তিনি এই হেনস্থা হওয়া থেকে তিনি এবং তার খুবই ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ শফিক, আসিফ নজরুলেরা বাঁচতে পারেন কিনা যখন তিনি জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে বের হন হোটেল থেকে, এই প্রত্যেকটা জিনিসের দিকে এই কমিউনিটি কড়া নজর রাখছে। এবং মনে রাখতে হবে, নিউ ইয়র্ক কমিউনিটিতে এসে যুক্ত হয়েছেন ডক্টর ইউনূসকে হেনস্থা করার জন্য, তাকে তার প্রতি বিক্ষোভ প্রদর্শনের জন্য, তার সরকার একটা অবৈধ সরকার সেটা ঘোষণা করার জন্য সারা দেশ থেকে, সারা পৃথিবী থেকে বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তিরা তারা মোটামুটি পূর্ণকালীন ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার সফর সঙ্গীদের চলাফেরায় পাহারায় রাখবেন এবং সুযোগ পেলেই সম্ভবত ডিম ছুড়বেন বা অন্য যে কোনো উপায়ে বিক্ষোভ প্রদর্শন করেই যাবেন।